আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। বর্তমান সময় ভুট্টা তোলার সময়, আর এই সময়টা দেখেন কীরকম অবস্থা, অল্প টাইমের মধ্যে রোদ আর অল্প টাইমের মধ্যে বৃষ্টি। এই যে এটা আসছিল দুই দিন আগের, এটা তখন ভুট্টা শুকাতেছিলাম মানে সিলিয়া হেরা। অবশ্য এটা গুছানি খুবই কষ্ট, কিন্তু আবার এটা যাই হোক গাড়িতে মলা হয়েছে, জোয়াকালকা মলা হয়েছে। আমি আসছিলাম গুয়াহাটিতে, হয়তো ভিডিওটা করতে পারিনি তাই দেখালাম না আপনাদেরকে। আবার আজকে কি হয়েছে দেখেন, এই যে হুকা দেওয়া হয়েছে সরিয়া, এর মধ্যে এই যে আকাশ কালা হয়েছে, মানে বৃষ্টি আয় নাকতে। তো খুব তাড়াতাড়ি করতেছি এটা গুছানোর জন্য, কারণ যেটা সময়। আর ভিডিওর লাস্টে একটা বস্তু দেখা পারবেন যে আমরা খালি কোনো রকমে গছান শেষ হয়েছে আর অমনি বৃষ্টি হয়ে গেছে। হয়তো এরকম পরিস্থিতি দশটা মিনিট যদি আমরা দেরি করতাম তাই হারা হারতাম না, মানে বৃষ্টিতে ভিজতো ভুট্টা বা মাখ হয়ে কিনা। তো এনে কিন্তু না খালি ওই যে আছে আছে অনেক এরকম এতটি আছে। তো যাই হোক, এটি মানুষ প্রত্যেকটা মানুষই খুব খুব মানে পরিশ্রম যেটা করছে, মানে খুব তাড়াতাড়ি। এদিকে মানে গরমও, তারপরেও যদিও আকাশ কালো হয়েছে কিন্তু রোদের অল্প ই আছেই, কিন্তু গরমটা খুব আর কি। মানে আর যেহেতু তাড়াতাড়ি করে কাম করা লাগে, যারা কৃষি কাম করেন তারা জানেন, আর যেহেতু ঘরটার নাই দাগের মধ্যে এটা ব্যাপারটা ডাহা লাগবো। আর ডাহা হয়েছে ইনশাল্লাহ, লাস্ট টাইমে শেষ দেওয়া হয়েছে ডাইখা। কিন্তু একটা বস্তু দেখেন, যারা কৃষি কাম করেন কত কষ্ট করে কাম করা হয়। আর এই সময়টা কৃষি কামের মধ্যে কিন্তু কোনো ই নাই, আপনি যদি এই সময় খাইবারও বহেন ভাত খেয়ে ধরবে রাখা লাগে, এর মধ্যে কয়জন খাইবারও বিশাল। আর এই যে এটা ছিল দুই দিন আগের যেটা ভিডিওটা, তো ভুট্টা কিনা দেখতে দেখেন কত সুন্দর। এটাও তো যখন ছড়াইছি, ছড়ানোর পরে বৃষ্টি, মানে এইরকম পরিস্থিতি একটা দিন সারাদিন রোদ জানা। জোয়া কালকেও বৃষ্টি এবার নিশাল, আমি বাড়িতে না থাকার পরে ওরা খুব কষ্ট করে গুছাইছে। আবার দেখা গেল যে আজকেও তো একই অবস্থা, মানে এইরকম বৃষ্টি আইতেছে, এমরা মাখ হয়ে রয়েছে, ওই সাইডে মাখ হয়ে রয়েছে, এতটি সব গুছাইতে যেটা সময়ের দরকার আর কি, মানে খাওয়া দাওয়া বাদ দেওয়া হলেও গুছিয়ে মেকআপ দেওয়া লাগতেছে। আর আপনাকে সামনে সবসময় তুলে ধরার চেষ্টা করি আমরা গ্রামের মানুষ, গ্রামের দৃশ্য কিনা। আর আকাশ কিরম কালা হয়েছে দেখেন। আর এটা ক্যামেরা করছে আদিল, আদিলটা হয়তো অনেকেই চিনেন, কিন্তু আদিল মোটামুটি ভাবে যেটা আইডিয়া হইতেছে ক্যামেরা ধরা হারবো আর কি, মোবাইল ধরা হারবো, কারণ বর্তমান কামের সময় ক্যামেরা ধরার কোনো মানুষ নেই, বেঁকেই ব্যস্ত। তো আদিল ক্যামেরা ধরলো, তাতে দেখা গেলো যে না আদিলের ক্যামেরা ধরাটাও ঠিকই আছে, পারবো লাহে লাহে। আর এরকম অবস্থা আজকে, মানে বৃষ্টি। আর এই যে ক্যামেরাটা এত নড়ার একটাই কারণ, মানে হয়তো ভাববেন আর ছোটো পোলাহান যেহেতু এই জন্য ক্যামেরাটা এত নড়ছে। আর আমরা মোটামুটিভাবে গুছিয়ে প্রায় শেষ দিলাম। আর আকাশটা অবস্থা দেখেন, এদিকে অল্প বাতাস উঠতেছে, আর ওই সাইড দিয়ে যেটা মেঘালয় আর কি দেখা যায়, ওই সাইডে কিন্তু প্রায় বৃষ্টি মনে হয় নামছে আর কি মেঘালয় সাইডে। তো এর মধ্যে আমরা সবাই এনে এই যে আলিফা এনে, এই আলিফা মানে ক্যামেরা দেখে একটু খুশি হয়েছে, আর হাতে কাম তো করা হারে না, খালি বেড়া বেড়া করে। আর সবচেয়ে বড় রিস্ক একটা যে হারবার্টের মাথা নামবে বলে ডরাই, তারপরে হরান জানা। ইতিমধ্যে ডাহা শেষ হইলো পেপার দেয়া, পেপার দিয়ে ডাহাটা ওরকম ভিডিও করা হয়নি, পরে দেখাইছি। আর এদিকে বৃষ্টি আয়ে গেল, পেপার দিয়ে ডাকতে দেখতেই মানে ডাহা শেষ হয়েছে আর বৃষ্টি আয়ে গেল গা। তো বৃষ্টিটা আমি অন্যখানে দৃশ্যটা উঠাইলাম, কারণ ওই মোবাইল ভিজবো দিকে হারাহারি করে গরু নিয়ে আয় ফেললাম। আগে দেখছিলাম যে গরু বানছিলাম।